শরীরের সব থেকে দামি অংশের নাম হচ্ছে হৃদয়। এখানে থাকার যোগ্যতা সবার থাকে না। আপনি যদি যাকে তাকে আপনার হৃদয়ে স্থান দেন, সারা জীবনটা আপনি কষ্টই পেতে হবে। অতএব মনে করেন যাকে তাকে আপনার হৃদয়টাকে বিলিয়ে দিয়েন না। সত্যি কথা অর্থে সেই মানুষটাই যোগ্যতা রাখে যে মানুষটা আপনাকে সত্যিকারভাবে ভালোবাসে, আপনাকে সত্যিকার অর্থে আপনাকে বুঝে, সেই মানুষটাই আপনার হৃদয়ে থাকার যোগ্যতা রাখে। আর আপনি যদি যাকে তাকে আপনার হৃদয়ে স্থান দিয়ে রাখেন, তাহলে আপনার সারা জীবনটা কষ্ট পেতে হবে। আপনি একটা জিনিস খেয়াল করেন, এই যত সম্পর্কের বিচ্ছেদ হয়েছে শুধু একটাই কারণ, আপনার ভুল মানুষকে বিশ্বাস করছে, ভুল মানুষকে হৃদয়ে স্থান দিছে। দিন শেষে বুঝিয়ে দিয়েছে আসলে সব মানুষ আপন হয় না, সবাই আপনার পাশে থাকবে না। সত্যি কথা, আপনি সব থেকে বড় ভুল করেন কখন জানেন? যে মানুষটা আপনাকে ভালোবাসে সেই মানুষটাকে আপনি গুরুত্ব না দিয়ে আপনি একটা মনে করেন আপনি যাকে ভালোবাসেন কিংবা আপনাকে যে গুরুত্ব দিচ্ছে না তাকে আপনি গুরুত্ব দেওয়ার চেষ্টা করেন। এটাই হচ্ছে জীবনের সব থেকে মূল আমাদের ভুল। এই কারণে একটা কথাই বলবো, আসলে যারা তারা যদি আপনার হৃদয়ে স্থান দেন, সারা জীবনটা কষ্টই পেতে হবে। ওই মানুষটাকে বাছাই করে নেন যে মানুষটা আপনাকে বোঝে, যে মানুষটা আপনাকে ভালো রাখার চেষ্টা করে, যে মানুষটা কোনো বিনা স্বার্থে আপনাকে চায়, এই মানুষটাকে আপনি প্রাধান্য দেন। অন্যথায় নয়তো আপনি সারা জীবনটা কষ্টই পেতে হবে। সত্যি কথা, একটা কথা মনে রাখবেন, আমাদের সমাজে কিছু মানুষ আছে যারা মনে করেন স্বার্থের জন্য কাছে আসে, স্বার্থ ফুরিয়ে গেলে এক নিমিষে ত্যাগ করে দেয়। এটা হচ্ছে আমাদের ভুল মানুষকে আমরা বিশ্বাস করে ফেলি, এই কারণেই এই কাহিনীটা ঘটে। তাই একটা কথাই বলবো, জীবনে চলার পথে এমন মানুষকে কখনোই স্থান দিয়েন না যে মানুষটা আপনাকে গুরুত্ব দেয় না, যে মানুষটা আপনাকে বোঝে না, যে মানুষটা আপনার দিকে তাকায় না, যে মানুষটা আপনাকে ভালো রাখার চেষ্টা করে না। এই মানুষটাকে গুরুত্ব দেওয়া বন্ধ করে দেন। এই মানুষটাকে যদি আপনি গুরুত্ব দেওয়ার চেষ্টা করেন, এই মানুষটাকে যদি আপনার হৃদয়ে স্থান দেন, তাহলে আপনি সারা জীবনটা কষ্ট পাবেন। সত্যি কথা, আসলে ওই মানুষটাকে গুরুত্ব দেওয়া উচিত, ওই মানুষটাকে বিশ্বাস করা উচিত যে মানুষটা আমাদেরকে ভালোবাসে, সত্যিকার অর্থে বিনা স্বার্থে আমাদেরকে চায়। সম্পর্ক বিচ্ছেদের কারণ শুধু একটাই, আমরা ভুল মানুষকে ভালোবেসে ফেলি, ভুল মানুষকে হৃদয়ে স্থান দিয়ে ফেলি। তাই এই দামি জিনিসটাকে যাকে তাকে আপনি বিলিয়ে দেন না। এই দামি জিনিসটার ভিতরে ওই মানুষটাকে স্থান দেন যে মানুষটা আপনাকে গুরুত্ব দেয়, যে মানুষটা আপনাকে সত্যিকার অর্থে ভালোবাসে, যে মানুষটা আপনাকে চায়। ওই মানুষটা কি এই দামি অংশ, এই হৃদয়ে আপনার স্থান দেন, নয়তো আপনি সারা জীবনটাই কষ্ট পাবেন। যাতে ভবিষ্যতে কষ্ট না পেতে হয় এই জন্যই একটা কথা বলি, যার তার কাছে আপনি হৃদয়টাকে বিলিয়ে দিয়েন না, যাকে তাকে আপনার হৃদয়ে কখনোই স্থান দিয়েন না, তাহলে আপনি সুখে থাকবেন। বুঝে শুনে তারপরে পথ চলেন, দেখবেন জীবনটা সুন্দর। সুন্দর জীবনটাকে নষ্ট করে ফেলি আমরাই, কারণ শুধু একটাই, আমরা ভুল মানুষকে বিশ্বাস করে ফেলি, ভুল মানুষকে আমাদের হৃদয়ে স্থান দিয়ে ফেলি। এই কারণে কিন্তু সারা জীবনটা কষ্ট পেতে হয়। তাই অতএব ওই মানুষগুলাকে ইগনোর করার চেষ্টা করেন, ওই মানুষগুলাকে কখনোই আর গুরুত্ব দিয়েন না।